নমস্কার বন্ধুরা, আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে একটু তরমুজের কি বলবো পুডিং। তো এটা আমার 4 ভাগের 1 ভাগ তরমুজটা আমার পড়েছিল। তো আমি বললাম তাহলে কী করবো, তরমুজটা এর আগের দিন তরমুজের শরবত করেছিলাম, তাহলে তরমুজটা আজকে একটু পুডিং বানাই, দেখি হয় কি না। তো তরমুজটাকে টুকরো টুকরো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা মিক্সিতে দিয়ে যেটা যেমন করে রস বার করে নিতে হয়, মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে রস বার করে নিয়েছি। আর আমি এখানে বীজ শুদ্ধ মানে তরমুজের দানা যেটা বলে সেই শুদ্ধই আমি করছি, কারণ আমি এটা মিক্সিতে পেস্ট করার পর এটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নেবো, তো তাহলে তখন হবে তরমুজের জুসটা বেরিয়ে যাবে। তার জন্য আমি এখানে বীজটা আর আলাদা করে নিই, একসাথে একবারেই আমি করে নিয়েছি। আর ভিডিওটা আমার একটু বড় হয়ে গেছে, পুরোটা দেখার অনুরোধ রইল। প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে একটু লাইক আর একটু কমেন্ট করবেন। এই দেখুন এখানে তরমুজের জুস বেরিয়ে গেছে, এখানে অনেকটাই হয়েছে, ওই মানে 4 ভাগে এক ভাগ তরমুজের অনেকটা জুস হয়েছে। এবার এর মধ্যে আমি দেব হচ্ছে, প্রথমে এখানে আমি একটুখানি কর্নফ্লাওয়ারকে গুলে রাখছি। এখানে বাটির মধ্যে 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। সেটাকে একদম বেশি পাতলা করব না, গুনে গুনে আমি 3 চামচ জল নিয়েছি, 1 চামচ, 2 চামচ, 2 চামচ জল নেওয়ার পর একটু টাইট হয়েছে বলে আরেক চামচ জল নিয়েছি, দিয়ে 3 চামচ জল দিয়ে আমি এটাকে গুলেছি। বেশি পাতলা করব না, বেশি পাতলা করলে জিনিসটা আবার পাতলা হয়ে যাবে। তো এটা 3 চামচ জল নিয়ে ভালো করে গুলিয়ে রাখলাম। আচ্ছা, এরপর আমি এখানে এর মধ্যে আমি চিনি গুঁড়ো মেশাচ্ছি। এর মধ্যে চিনি দিয়ে করলো সেটাকেও মিক্স পেস্ট করলে হয়ে যায়, বা চিনি দিয়ে সেটাকে গুলালে হয়ে যায়। তো আমি চিনি গুঁড়োটা আগে করে রেখেছিলাম বলে এর মধ্যে চিনি গুঁড়ো দিয়েছি। এখানে ওই 3 চামচের মতো চিনি গুঁড়ো দিয়েছি। আর তরমুজটা অনেকটাই মিষ্টি ছিল, তো আমি 3 চামচ দিয়েছি। মিষ্টিটা আপনারা নিজেরা ইয়ে করে দেবেন। দেওয়ার পর এর মধ্যে কর্নফ্লাওয়ার যে জলটা গুলে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পর আমি একটা ফ্রাই প্যান বার করেছি। ফ্রাই প্যানের মধ্যে পুরো মিক্সচারটা আমি দিয়ে দিয়েছি। এটা আপনারা মানে গ্যাসে বসিয়েও করতে পারেন, আর আমি এটাকে গ্যাসে বসিয়ে তরমুজের রস দিয়ে সেটাকেও করলে হয়। তো সেটা যাতে দানা দানা না হয়ে যায় বা যাতে লাম্পস না হয়ে যায় তার জন্য এরকম করেছি। এবার গ্যাসে অল্প আঁচে, অল্প মিডিয়াম, অল্প লো আর মিডিয়ামের মধ্যে আঁচের মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করেছি। করে এটা ঠিক মতন হয়ে গেছে, পুডিং যেমন হয় সেরকম হয়ে গেছে। করে নিয়ে আমি এটা হচ্ছে কেক মোল্ডের মধ্যে আমি এটাকে দিয়ে দিয়েছি। আর আমি একটুখানি একটুখানি সাদা তেল দিয়েছি, মানে এক ড্রপ সাদা তেল দিয়ে করেছি, যাতে বাই চান্স কোনো যাতে অসুবিধা না হয়, যাতে বেরিয়ে আসে, ডিমোল্ড হয়ে যায় ওরকম। তো এটা দিয়েছি। এটা দিয়ে আমি কিছুক্ষণ বাইরে রেখেছিলাম, মানে এটাকে বাইরে রাখার পর আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে ফ্রিজ থেকে বার করেছি, বার করার পরই এটা সঙ্গে সঙ্গে ডিমোল্ড হয়ে গেছে। দেওয়ার পর এটাকে আমি বেশ মানে পুডিংটাকে টুকরো টুকরো করে নিয়েছি, সুন্দরভাবে টুকরো করেছি। দেখে মনে হচ্ছে না পুরো হচ্ছে যেন চকলেট, মানে জেলি লজেন্স, দেখে মনে হচ্ছে না তরমুজের জেলি লজেন্স। তো যাই হোক, এটা আমি পুডিং বানিয়েছি। আর বেশ খুব সুন্দর লাগছে, একদম পুরো জেলি, যেন জেলি হয়ে গেলে যেরকম টুকরো করলে যেমন হয় সেরকম। যাই হোক, এটা করা হয়ে গেছে। এরপর এই দেখুন টুকরো করে আপনাদের দেখাচ্ছি পুরো স্পঞ্জের মতন। এবার আমি চিনি গুঁড়োটাকে আমি একটুখানি রেখে দিয়েছিলাম এর মধ্যে ড্রাই দেওয়ার জন্য, কিন্তু আমি দেখলাম চিনি গুঁড়োটা যখন আমি এর মধ্যে দিচ্ছি না, ওর মধ্যে পুরো যে অ্যাবজর্ব করে নিচ্ছে। তো যাই হোক, আমি এর মধ্যে চিনি গুঁড়ো দিয়েছি আর এরকম পুরো এগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি, পুরো দেখুন আলাদা আলাদা ছাড়িয়ে নিয়েছি, মানে যেগুলো টুকরো টুকরো করেছিলাম ওগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এরকম আলাদা আলাদা করে করার পর আর এটা আমি খেয়ে দেখলাম, খেতে ভালো হয়েছে, খেতে খারাপ হয়নি। আপনারা আবার খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তরমুজের শরবতটাও যেমন ভালো হয়েছিল আর এটাও ভালো হয়েছে, একবার করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো, আমার তো ভালো লেগেছে। আবার আমার চিনি গুঁড়ো যেটা ছিল এর মধ্যে ছড়িয়ে দিলাম। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।